অনেক দিন ধরে খরতাপের পর অবশেষে আজ সকালে কক্সবাজারে বৃষ্টি হয়েছে। অনেকেই এই বৃষ্টিকে স্বস্তির বৃষ্টি বলছেন। এই বৃষ্টি মানুষের মাঝে কিছুটা স্বস্তি ফিরে নিয়ে এসেছে। কক্সবাজার শহর ছাড়াও কক্সবাজারের কুতুবদিয়া, মহেশখালী, চকরিয়া, পেকুয়া, রামুসহ পুরো জেলায় এই বৃষ্টিপাত হয়েছে। বৃষ্টির সাথে ছিল মেঘ গর্জন। এই মেঘ গর্জন মানুষের মাঝে কিছুটা আতঙ্ক সৃষ্টি করলেও স্বস্তির বৃষ্টি তা সব কিছুই শান্তি করে দিয়েছে। বৃষ্টির সময় অনেককে দেখা গেছে কক্সবাজারের রাস্তায় রাস্তায় ভিজতে। কক্সবাজার আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ আব্দুল হান্নান জানিয়েছেন, তারা চোদ্দ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে। প্রতিদিন সকালে কয়েকদিন সকালবেলা এরকম বৃষ্টিপাত হবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। বেশ কিছুদিন গরম পড়ার কারণে এই বৃষ্টি মানুষের মাঝে সত্যি স্বস্তি সৃষ্টি করেছে। কক্সবাজার পুরো জেলা জুড়ে আরও কয়েকদিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। সেই সাথে মেঘ গর্জনের সম্ভাবনাও আছে। B D world news desk.